জামাটা উল্টো সোজা করো ইউর শার্ট ইজ ইনসাইড আউট ফেক ইট ইউর শার্ট ইজ ইনসাইড আউট ফেক্সিট পাগুলো মুছে নাও ওয়াইপ পিওর ফিট ওয়াইপ পিওর ফিট বালতিতে জল ভরো ফিল দ্য বাকেট উইথ ওয়াটার ফিল দ্য বাকেট উইথ ওয়াটার ফ্রিজ থেকে জল বের করো টেক আউট ওয়াটার ফ্রম দ্য ফ্রিজ টেক আউট ওয়াটার ফ্রম দ্য ফ্রিজ তোমার জিনিসগুলো জায়গায় রাখো কিপ ইউর থিংস ইন দেয়ার প্লেস কিপ ইউর থিংস ইন দেয়ার প্লেস প্যান্ট উপরে তোলো পুল ইউর প্যান্টস আপ পুল ইউর প্যান্টস আপ চেয়ার টানো আর বসো পুল দ্য চেয়ার অ্যান্ড সিট ডাউন পুল দ্য চেয়ার অ্যান্ড সিট ডাউন তাড়াতাড়ি নিচে এসো কাম ডাউন স্টেয়ার্স কুইকলি কাম ডাউন স্টেয়ার্স কুইকলি জলদি উপরে যাও গো আপ টেয়ার্স কুইকলি গো আপ টেয়ার্স কুইকলি ফোন নিচে রাখো পুট দ্য ফোন ডাউন পুট দ্য ফোন ডাউন কাউকে বিরক্ত করো না ডোন্ট বদার এনি ওয়ান বদার এনি ওয়ান সবার সাথে ভালোভাবে আচরণ করো বিহেভ নাইসলি উইথ এভরি ওয়ান বিহেভ নাইসলি উইথ এভরি ওয়ান লাইনে দাঁড়িয়ে পড়ো স্ট্যান্ড ইন লাইন স্ট্যান্ড ইন লাইন নক কেটে নাও ট্রিম ইউর নেলস তোমার কান পরিষ্কার করো ক্লিন ইউর ইয়ার্স ক্লিন ইউর ইয়ার্স আয়না দেখো লুক ইন দ্য মিরর লুক ইন দ্য মিরর চুপচাপ দাঁড়িয়ে থাকো স্ট্যান্ড কোয়াইটলি স্ট্যান্ড কোয়াইটলি হেসো না চুপচাপ থাকো ডো লাফ স্টে কোয়াইট ডোন্ট লাভ স্টে কোয়াইট জল মেঝেতে ফেলো না ডোন স্প ওয়াটার অন দ্য ফ্লোর ডোন স্পিল ওয়াটার অন দ্য ফ্লোর ঝাড়ু লাগাও সুইপ দ্য ফ্লোর সুইপ দ্য ফ্লোর মেঝে মোছো মপ দ্য ফ্লোর মপ দ্য ফ্লোর ডাস্টার দিয়ে টেবিল পরিষ্কার করো ক্লিন দ্য টেবিল উইথ এ ডাস্টার ক্লিন দ্য টেবিল উইথ এ ডাস্টার সবার জন্য জল নিয়ে এসো ব্রিং ওয়াটার ফর এভরি ওয়ান ওয়াটার ফর ঠাকুমাকে ওষুধ দিয়ে দাও গিভ দ্য মেডিসিন টু গ্র্যান্ড মা গিভ দ্য মেডিসিন টু গ্র্যান্ড মা বইগুলো ব্যাগের মধ্যে রাখো কিপ দ্য বুকস ইন ইউর ব্যাগ কিপ দ্য বুক্স ইন ইউর ব্যাগ নিজে থেকে চেষ্টা করো ট্রাই ইট ইউর সেলফ ট্রাই ইট ইউর সেলফ কান্নাকাটি বন্ধ করো স্টপ ক্রাইং স্টপ ক্রাইং হাসো স্মাইল স্মাইল দিদিকে ধন্যবাদ বলো সে থ্যাংকস টু ইউর সিস্টার সে থ্যাংকস টু ইউর সিস্টার বালিশ ঠিক করে রাখো প্লেস দ্য পিলো প্রপারলি প্লেস দ্য পিল প্রপারলি ধীরে চলো ওয়াক স্লোলি ওয়াক স্লোলি বইয়ের পৃষ্ঠা আসতে ওলটাও টার্ন দ্য বুক পেজেস জেন্টলি টার্ন দ্য বুক পেজেস জেন্টলি আগে জিজ্ঞাসা করো তারপর নাও আস্ক বিফোর টেকিং আস্ক বিফোর টেকিং খেলনা শেয়ার করো শেয়ার ইউর টয়েজ শেয়ার ইউর টয়েজ বড়োদের অনুমতি নাও টেক পারমিশন ফ্রম দ্য এল্ডার্স টেক পারমিশন ফ্রম দ্য এল্ডার্স আগে খাবার খেয়ে নাও ইউর মিল ফাস্ট হ্যাভ ইউর মিল ফাস্ট তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে কাম হোম আর্লি কাম হোম আর্লি বৃষ্টির সময় বাইরে যেও না ডোন্ট গো আউট ইন দ্য রেন ডোন্ট গো আউট ইন দ্য রেন রকোট পরে নাও ওয়ার্ড ইউর রেনকোট ওয়ার্ড ইউর রেইনকোট সময়ে ওঠো ওয়েকাপ আপ অন টাইম ওয়েক অন টাইম নিজের জুতোর ফিতে বাঁধো টাই ইউর সুল এসেস টাই ইউর সুল এসেস দরজা বন্ধ করে দাও ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর জানালা খুলে দাও ওপেন দ্য উইন্ডো ওপেন দ্য উইন্ডো আওয়াজ করো না মেকে মেক এ নয়েস ডোন্ট মেক এ নয়েস নিজের ঘর পরিষ্কার রাখো কিপ ইওর রুম ক্লিন কিপ ইউর রুম ক্লিন নিজের বাড়ির কাজ করো ডু ইওর হোমওয়ার্ক ডু ইউর হোমওয়ার্ক নিজের স্কুল ব্যাগ প্যাক করো প্যাক ইউর স্কুল ব্যাগ প্যাক ইউর স্কুল ব্যাগ নিজের টিফিন যেন ভুলো না ডোন্ট ফরগেট ইউর টিফিন ডোন্ট ফরগেট ইউর টিফিন বাসের জন্য অপেক্ষা করো ওয়েট ফর দ্য বাস ওয়েট ফর দ্য বাস তোমার মুখ ধুয়ে নাও ওয়াশিওর ফেস ওয়াশ ফেস ডাইনিং টেবিল লাগিয়ে দাও সেট দ্য ডাইনিং টেবিল সেট দ্য ডাইনিং টেবিল এক গ্লাস জল নিয়ে এসো ব্রিং এ গ্লাস অফ ওয়াটার ব্রিং এ গ্লাস অফ ওয়াটার খাওয়ার বিলিয়ে দাও সার্ভ দ্য ফুড সার্ভ দ্য ফুড খাবার সময় কথা বলো না ডোন্ট টক হোয়াইল ইটিং টক হোয়াইল্ড ইটিং চারা গাছগুলোতে জল দাও ওয়াটার দ্য প্ল্যান্টস ওয়াটার দ্য প্ল্যান্টস পোষ্যপ্রাণীকে খাবার দাও ফিট দ্য পেট ফিট দ্য পেট পাখা চালিয়ে দাও টার্ন অন দ্য ফ্যান টার্ন অন দ্য ফ্যান নিজের ফোন চার্জ করো চার্জ ইউর ফোন চার্জ ইউর ফোন খবরের কাগজ নিয়ে এসো ব্রিং দ্য নিউজ পেপার ব্রিং দ্য নিউজ পেপার ফোনের জবাব দাও অ্যান্সার দ্য ফোন অ্যান্সার দ্য ফোন এটাকে লিখে নাও রাইট ইট ডাউন রাইট ইট ডাউন ধীরে কথা বলো স্পিক পলাইটলি স্পিক পলাইটলি কথা কেটো না ডোন্ট ইন্টারাপ্ট ডোন্ট ইন্টারাপ্ট দয়া করে একটু দাঁড়াও প্লিজ ওয়েট এ মোমেন্ট প্লিজ ওয়েট এ মোমেন্ট ধন্যবাদ করো সে থ্যাংক ইউ সে থ্যাংক ইউ সৎ হও বি অনেস্ট বি অনেস্ট মিথ্যা বলো না লাই ডোন্ট লাই অন্যদের সাহায্য করো হেল্প আদার্স হেল্প আদার্স বড়দের সম্মান করো রেসপেক্ট ইউর your elders সবার প্রতি দয়ালু হও Be kind to everyone. ওয়ান বি কাইন্ড টু ক্লাসের মধ্যে চুপ করো স্টেক class ক্লাস স্টেক in ক্লাস ভালো করে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি নিজের শিক্ষকের কথা শোনো ওবে ইউর টিচার ওবে ইউর টিচার আমার মোবাইল কোথায় হোয়ার ইস মাই ফোন হোয়াটস মাই ফোন চার্জার দিয়ে যাও গিপ মি দা চার্জার গিপ মি দা চার্জার টিভি বন্ধ করে দাও টার্ন অফ দ্য টিভি টার্ন অফ দ্য টিভি টিভি চালু করো Turn on the TV. Turn on the TV. Thank you.